পশ্চিম মেদিনীপুরের ঘাটালে এক গৃহবধূর রহস্যজনক মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। ঘাটাল পৌরসভা দুই নম্বর ওয়ার্ডের বাসিন্দা সনদ বিশ্বাসের স্ত্রী পদ্মাবতী বিশ্বাসের ঝুলন্ত দেহ মঙ্গলবার বিকাল নাগাদ উদ্ধার হয় নিজের বাড়ি থেকেই। তড়িঘড়ি তাকে নিয়ে যাওয়া হয় ঘাটাল মহকুমা হাসপাতালে, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃতদেহ হাসপাতালে পৌঁছানোর কিছুক্ষণের মধ্যেই উত্তেজনার পারদ চরমে ওঠে। খবর পেয়ে চন্দ্রকোনা ও ক্ষীরপাই থেকে ছুটে আসেন পদ্মাবতীর বাপের বাড়ির লোকজন। তাদের অভিযোগ, পদ্মাবতী আত্মহত্যা করেননি, বরং তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। এই অভিযোগে হাসপাতালের জরুরি বিভাগ চত্বরে তুমুল উত্তেজনার সৃষ্টি হয়। পরিস্থিতি এতটাই বেগতিক হয়ে ওঠে, উপস্থিত পুলিশের সঙ্গে মৃতার পরিবারের ধস্তাধস্তি শুরু হয়। এক পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে ঘটনাস্থলে পৌঁছায় ঘাটাল থানার অতিরিক্ত পুলিশ বাহিনী ও র্যাব। ঘটনাস্থলে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে হাসপাতাল চত্বরেও। উপস্থিত রোগী ও তাদের আত্মীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। মৃতার পরিবারের দাবি, শ্বশুরবাড়ির তরফে পদ্মাবতীর ওপর দীর্ঘদিন ধরে শারীরিক ও মানসিক নির্যাতন চালানো হচ্ছিল এবং সেই কারণেই এই মর্মান্তিক পরিণতি। যদিও শ্বশুরবাড়ির পক্ষ থেকে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে। ঘাটাল থেকে ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।